এখানে ডাইনিং টেবিল আছে। আসলে যে যে ধরনের ফার্নিচার চান ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করমে আমাদের <clears throat> মীম উড কমপ্লেক্স শ্যামলী শাখা চলে আসতে পারবেন। ফার্নিচার কিনবেন বা প্রয়োজন কেনার আগে ভাবেন কোন দোকানের ফার্নিচার নিলে আপনার জন্য ভালো হবে। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দেখেন, গাছের ফাইবার কত সুন্দর। এই একটা বেডরুম সেট আছে, এটা 6 ফিট বাই 7 ফিট খাট। এটা কত নকশা, ফিলার মডেল, আমরা পালং মডেল বলি। চিটাগাং সেগুন কাঠের শোকেস, ভিতরে বাইরে সম্পূর্ণটা চিটাগাং সেগুন কাঠের। আসলে মীম উড কমপ্লেক্সের ডিজাইনগুলো ইউনিক ডিজাইন, ইউনিক কোয়ালিটি। 68,000 গ্রাম আছে, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। ভিক্টোরিয়া sofa set কত, এটাতে 3 সিটার। আল্লাহু আকবার, এত সুন্দর ডিজাইন। এটা হলো 3 সিটার, এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার। ইচ্ছা করলে আপনি কাজ মিস্ত্রি এনে যাচাই বাছাই করলে করতে পারবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসলাম মীম উড কমপ্লেক্সের শ্যামলী শাখায়। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি শোরুম এবং এখানে আপনারা কিন্তু উন্নত মানের সকল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার আইটেম থেকে শুরু করে খাট, ওয়ার্ড্রব, আলমারি, ড্রেসিং টেবিল এবং সোফার কালেকশন পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে কিন্তু দেখতে পাচ্ছেন মীম উড কমপ্লেক্সের যে প্রোপাইটর ম্যানেজিং দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ফারুক ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আলহামদুলিল্লাহ, আসার পর দেখলাম আপনাদের এখানে মোটামুটি কাস্টমার একটা ভিড় থাকে।
জি
তার রিজন কি, মানে এত কাস্টমার আপনাদের এখানে?
না, আলহামদুলিল্লাহ মীম উড কমপ্লেক্সের একটা গুণাবলী আছে ইনশাল্লাহ, কথা এবং কাজের সাথে মিল আছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা
আল্লাহর ফজল করমে যা বলবো তাই পাবেন ইনশাল্লাহ দিলে, 19-20 হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ এটা আমি একটা চ্যালেঞ্জ করে কথা বলতে চাই, আপনারা আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমার উপর আস্থা রাখতে পারেন, যার পরিমাণ কোনো ত্রুটি হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
তো সর্বপ্রথম আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যারা ফার্নিচার কিনবেন ভাবছেন বা ফার্নিচার প্রয়োজন, তারা ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করমে আমাদের মীম উড কমপ্লেক্সে যোগাযোগ করেন।
মাশাআল্লাহ, ওকে
আমাদের এই শাখাটা হলো ঢাকা শ্যামলী Ring Road Haque Shaheber গ্যারেজের সামনে আমাদের মীম উড কমপ্লেক্স অবস্থিত। তাছাড়া ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বার যোগাযোগ করবেন। ভাই আজকে সব ফার্নিচার তো দেখাইতে পারব না, মুক্তাসার কিছু ফার্নিচার দেখাই, আর বাকিটা ইনশাল্লাহ যদি আর অন্যান্য ফার্নিচার যা লাগবে আপনি ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও কলে বা আপনার হোয়াটসঅ্যাপে ইমো ভাইবার যে যেইভাবে পারেন দেখে নিয়েন ইনশাল্লাহ দিলে।
ওকে, আচ্ছা, ওকে,
আমি মুক্তাসার বা কিছু দেখাইতেছি, 5 থেকে 7 মিনিটের ভিডিও করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
সর্বপ্রথম আমার সামনে একটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের শোকেস, ভিতরে বাইরে সম্পূর্ণটা চিটাগাং সেগুন কাঠের। আসলে মীম উড কমপ্লেক্সের ডিজাইনগুলো unique design, unique quality, unique নকশা। এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর, এটা 6 ফিট বাই 6.5 ফিট, ডিজাইনটা আনকমন একটা নকশা। দেখেন ভিতরে বাইরে সম্পূর্ণটা চিটাগাং সেগুন কাঠের। আসলে মীম উড কমপ্লেক্সের ডিজাইনগুলো অনেক অত্যাধুনিক ডিজাইন ইনশাল্লাহ দিলে। তো যাই হোক, যারা 6 ফিট বাই 6.5 ফিট এই শোকেসটা নিতে চাচ্ছেন, এই শোকেসের দাম পড়বে 85,000 টাকা।
আচ্ছা,
বাংলাদেশে 68,000 গ্রাম আছে, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। ভাই অনেকে এডিট করে কাজ করে, আমার সামনে যা সোফা যেগুলি দেখাইতেছি তাই দেখাবো।
ওকে,
এই যে একটা sofa set দেখছেন, আল্লাহু আকবার, কত সুন্দর, কত কোয়ালিটি সম্পূর্ণ। এই যে নকশাগুলো দেখছেন নিখুঁতভাবে করছি ইনশাল্লাহ দিলে। আর এটা কিন্তু 2 সিটার, এটা 1 সিটার, এটা ম্যাগাজিন, এটা কর্নার, এটা 2, একটা কফি টেবিল আছে ইনশাল্লাহ দিলে। আর ডিজাইনগুলো একটু কাছাকাছিতে ডিজাইনগুলো একটু দেখেন কত সুন্দর নিখুঁতভাবে করছে। আসলে আমাদের মীম উড কমপ্লেক্সের ডিজাইনগুলো অনেক সুন্দর ইনশাল্লাহ দিলে।
আচ্ছা,
আপনার ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ বিস্তারিত জেনে নিন। আর এই সোফা সেটের দাম পড়বে হলো 75,000 টাকা, কফি টেবিল সহকারে ইনশাল্লাহ।
ওকে
পাশাপাশি এই একটা sofa set আছে, আল্লাহ আকবার, কত সুন্দর রে ভাই, এত সুন্দর। এটা ভিক্টোরিয়া sofa set, কত এটাতে 3 সিটার। পায়াগুলো নকশাগুলো একটু দেখান, পায়াগুলো একটু দেখেন, আল্লাহ আকবার, এত সুন্দর ডিজাইন। এটা হলো 3 সিটার। আর একটু কাছাকাছি আসেন, 1 সিটারটা একটু কাছাকাছি আসেন ইনশাল্লাহ, আমি দেখাই ইনশাল্লাহ। 1 সিটারটাও দেখান, কত সুন্দর রে ভাই, এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ sofa set ইনশাল্লাহ, অনেক সুন্দর। আর এটার পাশে এই একটা সোফা আছে, এটাও দেখেন ইনশাল্লাহ, দেখেন কত সুন্দর ইনশাল্লাহ দিলে। এই সোফা সেটের দাম পড়বে হলে 80,000 টাকা এবং বাংলাদেশে 65,000 গ্রাম ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। পাশাপাশি আরেকটা sofa set, আল্লাহ আকবার, আর একটা ধানের শীষ মডেল, কত সুন্দর আনকমন একটা ডিজাইন, কত কোয়ালিটি সম্পূর্ণ সোফা।
ওকে
আর কাপড়ের লগে কালার লগে কমিউনিকেশন আছে। এটা হলো 2 সিটার, আর এইটা হলো 3 সিটার, এটা হলো 1 সিটার। মানে এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার ইনশাল্লাহ দিলে। যাই হোক, এই সোফা সেটের দাম পড়বে হলো 90,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। পাশাপাশি একটু কাছাকাছির থেকে আসেন, কিছু বেডরুম সেট দেখায় কাছাকাছি থেকে মুক্তাসরভাবে ইনশাল্লাহ দিলে। এই একটা বেডরুম সেট, এটা পিছনে হলো আলমারি, সামনে হলো খাটটা, কত সুন্দর ভাই, জায়গা কম, মুক্তাসরভাবে দেখাইতেছি। এটা 6 ফিট বাই 7 ফিট খাট, এটা 6 ফিট বাই 6.5 ফিট একটা আলমারি। এই যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দেখেন, গাছের ফাইবার কত সুন্দর, আল্লাহ দানীয় গাছের ফাইবার এত সুন্দর, এত কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার। এটার সাথে একটা desing table আছে, desing table আনকমন। এই বেডরুম সেটের দাম পড়বে হলো 2,50,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। পাশাপাশি আর একটা বেডরুম সেট আছে, এই সাইডের থেকে আসেন ভাই, sofa set আরও আছে, একটু দেখাই দেয় আমি মুক্তাসর প্রথমেই বলছি মুক্তাসর সোফা সেটে, এই সোফা সেটটাও নিতে পারেন ইনশাল্লাহ দিলে। এটাও কফি টেবিল সহকারে, এটার দাম পড়বে 65,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। পাশাপাশি এই একটা sofa set ভাই, কত সুন্দর বেডরুম সেট, সরি, এটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট, এটা কিন্তু পালং মডেল দেখেন ভাই, মাথার ফাঁকা পায়ের ফাঁকা, কত সুন্দর, কত কোয়ালিটির। এই আলমারিটা অনেক সুন্দর, অনেক অনেক কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার ইনশাল্লাহ। আর এটা desing table একটু দেখেন ভাই, একটু কাছাকাছি থেকে দেখা, এই কত সুন্দর desing table. একটু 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 আসেন, একটু কাছাকাছিতে দেখেন, নিচে বসার সিটার আছে এবং এই পাল্লা আছে, ডয়ার আছে। আসলে জায়গা কম দেখে আমি বিস্তারিতভাবে দেখাইতে পারতেছি না, আমি মুক্তাসরভাবে দেখাইতেছি ইনশাল্লাহ দিলে। এই বেডরুম সেটটার দাম পড়বে ভাই 3,10,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে। আরও কত সোফা বেডরুম সেট আছে ভাই দেখেন, দামি দামি বেডরুম সেটগুলো আছে, একটু দেখাই। এই একটা বেডরুম সেট আছে, একটু কাছাকাছি থেকে আসেন, এটা 6 ফিট বাই 7 ফিট খাট। এটা কত নকশা, ফিলার মডেল, আমরা পালং মডেল বলি। পিছনে 4 পাল্লা আলমারি, 1 পাল্লা, 2 পাল্লা, 3 পাল্লা, 4 পাল্লা। এটার সাথে একটা desing table আছে বা জায়গা কম তো আমি মুক্তাসরভাবে দেখাইতেছি। এই বেডরুম সেটের দাম হলো 4,60,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। ভাই পাশাপাশি এই একটা sofa set আছে, খুবই সুন্দর আনকমন একটা নকশা, আনকমন কোয়ালিটি। আর এই সোফা সেটটা, এটা হলো 1 সিটার, এটা হলো 2 সিটার, এখানে আছে 3 সিটার ইনশাল্লাহ দিলে দেখেন। আর পায়ের নকশাটা একটু ঘুরিয়ে দেখেন, পায়ের ভিক্টোরিয়া ডিজাইনটা একটু দেখেন, কত সুন্দর রে ভাই, এত সুন্দর কোয়ালিটি। এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার, ইচ্ছা করলে আপনি কাজ মিস্ত্রি এনে যাচাই বাছাই করলে করতে পারবেন ইনশাল্লাহ। তো যাক, এই বেডরুম সেটের দাম বেডরুম সেটের দাম বলছিলাম, এই বেডরুম সেটের দাম পড়বে 4,60,000 টাকা এবং বাংলাদেশে 65,000 গ্রাম আছে, ডেলিভারি চার্জ 68,000 গ্রাম।
না, এটা বলেন নাই। ওকে,
আর এই sofa set টার দাম পড়বে 1,40,000 টাকা।
আর সোফাটা? ওকে,
পাশাপাশি আরেকটা বেডরুম সেট দেখেন ভাই, কত সুন্দর, একটু কাছাকাছির থেকে দেখেন, ছোট ফাঁকাটা দেখেন ভাই কত সুন্দর, মানে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
ও আল্লাহ, দেখেন আসলে কাঠে কি করা যায় দেখেন।
এটা 6 ফিট বাই 7 ফিট খাট, পায়াগুলা ভিক্টোরিয়া পায়া। আর এটা 5 পাল্লা আলমারি দেখেন, 1 পাল্লা, 2 পাল্লা, 3 পাল্লা, 4 পাল্লা, 5 পাল্লা।
ও মাই গড।
এটার সাথে একটা desing table আছে, বেডরুম সেটও নিতে পারেন।
হ্যাঁ,
এই বেডরুম সেটটার দাম পড়বে হলো 5,50,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে।
ওকে,
পাশাপাশি আরও আছে ভাই, এখানে ডাইনিং টেবিল আছে, পর্যাপ্ত পরিমাণ মালামাল আছে ইনশাল্লাহ দেখেন, অনেক মালামাল আছে ভাই। এই একটা বেডরুম সেটটা হলো আমাদের 9,50,000 টাকা। দেখেন এই 6 ফিট বাই 7 ফিট খাটটা দেখেন, আলমারিটাও দেখেন ইনশাল্লাহ, আর নকশাগুলো দেখেন, আর ড্রেসিং টেবিলে একটু কাছাকাছি থেকে দেখেন, ড্রেসিং টেবিলে একটু কাছাকাছি থেকে দেখেন ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, ওকে, আচ্ছা, desing table এইটা।
আর এই যে ড্রেসিং টেবিলের সিটারও আছে ভাই, একটু কাছাকাছি এই সাইডের থেকে দেখেন, এই সাইডের থেকে দেখেন কত সুন্দর desing table.
ওকে,
আর এই ড্রেসিং টেবিলের সিটার কিন্তু এটা ভাই, এই যে সিটার দেখছেন, চারটা পায়া দিয়ে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা,
যাক, এই বেডরুম সেটের দাম 9,50,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে। আর একটা বেডরুম সেট আছে, এটাও একটা খুবই সুন্দর আনকমন নকশা, এটা 6 ফিট বাই 7 ফিট খাট, এটা মাথার ফাঁকা পায়ের ফাঁকা, কত সুন্দর ডিজাইন, কত কোয়ালিটি।
ওকে, ও মাই গড।
আর আলমারি হলো 4 পাল্লা, 1 পাল্লা, 2 পাল্লা, 3 পাল্লা, 4 পাল্লা। আবার আমি জায়গা কম থেকে ভাই বিস্তারিতভাবে দেখাইতে পারতেছি না। আবার এই যে কাঠের হ্যান্ডেলটা দেখেন, কাঠের হ্যান্ডেলের মধ্যে কত সুন্দর নকশা, মানে কত সুন্দর নকশা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এবং কি এটা desing table আছে, এই বেডরুম সেটের দাম পড়বে 6,50,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। এবং কি এখানে ডাইনিং টেবিল আছে।
ওকে।
আসলে যে যে ধরনের ফার্নিচার চান ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করমে আমাদের mim wood complex শ্যামলী শাখা চলে আসতে পারবেন। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন ইনশাল্লাহ দিলে। কথা এবং কাজের সাথে মিল আছে। এই যে একটু আগে ভিডিও তো দেখলেন আমাদেরকে কাস্টমার ইনশাল্লাহ দিলে কাস্টমার আমাকে বিশ্বাস করে ইনশাল্লাহ দিলে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমার উপর পুরো আস্থা আছে ইনশাল্লাহ, আপনিও আস্থা রাখতে পারেন, কারণ আমাদের কথা এবং কাজের সাথে মিল আছে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো যারা ফার্নিচার কিনবেন বা প্রয়োজন ইনশাল্লাহ দিলে, <clears throat> মুরব্বীদের একটা কথা আছে, ভাবিও করিও কাজ করিও ভাবিও না। আসলে কেনার আগে ভাবেন কোন কোন দোকানের ফার্নিচার নিলে আপনার জন্য ভালো হবে। ভাই ফার্নিচার বারবার কিনবেন না, একবারে কিনবেন, একটু ভালো ফার্নিচার নেন ইনশাল্লাহ দিলে। তো আমি আজকের ভিডিওটা বেশি বড় করতেছি না, আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হলো ঢাকা শ্যামলী Ring Road, Haque Shaheber গ্যারেজের সামনে আমাদের মীম উড কমপ্লেক্স অবস্থিত। তাছাড়া ভিডিও দেয় স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।